আসসালামু আলাইকুম। আমি লিপি সরকার, প্রবাসীদের স্মরণে একটা গান দিব। প্রবাসীরা কত কষ্ট করে, মা বাবা ফেলে গিয়ে, ভাই বোন ফেলে গিয়ে, স্ত্রী ফেলে গিয়ে, সন্তান ফেলে গিয়ে তারা কত কষ্ট করে, তাদের স্মরণে আমার একটি গান। প্রবাসেতে কি যে কষ্ট, প্রবাসেতে কি যে কষ্ট, প্রবাসী ছাড়া বুঝে না। প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। হায় রে, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। প্রবাসেতে কি যে কষ্ট, প্রবাসেতে কি যে কষ্ট, প্রবাসী ছাড়া বুঝে না। প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। হায় রে, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। মাস পেরিয়ে বছর ঘুরে কি আনন্দ আসে, দেশের কথা মনে হইলে নয়ন জলে ভাসে। মাস পেরিয়ে বছর শেষে কি আনন্দ আসে, দেশের কথা মনে হলে নয়ন জলে ভাসে। প্রাণটাই আমার ছটপট করে, প্রাণটাই আমার ছটপট করে, মুখে বলতে পারি না। প্রবাস হলো টাকার কেনা কঠিন জেলখানা। হায় রে, প্রবাস হলো টাকার কেনা কঠিন জেলখানা। এই প্রবাসে কে গো কে গো হয় মা বাবা হারা, কেহ আবার এই প্রবাসে থাকে পাগল পারা। এই প্রবাসে কেহ কেহ হয় মা বাবা হারা, কেহ আবার এই প্রবাসে থাকে পাগল পারা। মাওলা তুমি সহায় থাইকো প্রবাসীদের কামনা, মাওলা তুমি সহায় থাইকো প্রবাসীদের কামনা। প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। হায় রে, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। যাদের স্মরণে নুরুল ইসলাম লিখেছে এই গান, মাওলা তুমি প্রবাসীদের বাড়ায় সম্মান। যাদের স্মরণে নুরুল ইসলাম লিখেছে এই গান, মাওলা তুমি প্রবাসীদের বাড়ায় সম্মান। সদাই আমার এই মিনতি যেন বিফলে যায় না, সদাই আমার এই মিনতি যেন বিফলে যায় না। প্রবাস হইল টাকার কিনা কঠিন জেলখানা। হায় রে, প্রবাস হইল টাকার কিনা কঠিন জেলখানা। প্রবাসীদের কি যে কষ্ট, প্রবাসীদের কি যে কষ্ট, প্রবাসী ছাড়া বুঝে না। প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা। হায় রে, প্রবাস হইল টাকার কেনা কঠিন জেলখানা।